জয়মা সুন্দরী আমার এখন আপনাদেরকে এই শ্যামসুন্দরী মন্দির সম্পর্কে কিছু বলবার অন্যতম এবং প্রধান কয়েকটি কারণ আছে প্রধান কারণ যে কালকে অর্থাৎ গতকাল সন্ধ্যাবেলায় আমাকে কুনাল ঘোষ এবং আমাদের পৌরপিতা অয়ন চক্রবর্তীর পালা গুণ্ডারা মারার হুমকি দিয়েছে শুধু মারার হুমকি না আমাকে মেরে ফেলার চেষ্টা হয়েছে আমি রীতিমতো তিনতলার উপর থেকে দোতলার ছাদের উপর থেকে ঝাঁপ মেরে আমাকে পালিয়ে আসতে হয়েছে যে কি পরিস্থিতিতে ছিলাম তার কোনো সীমা নাই আমি বহুবার একশো ডায়াল করেছি আমাদের লোকাল থানার বেশিরভাগ পুলিশ সেখানে উপস্থিত ছিল ওসি সহ কিন্তু তবুও তারা কোনো রকম সাহায্য করতে পারে নিয়ে প্রধান কারণ কুনাল ঘোষের প্রভাব সে ওই গুন্ডাগুলোকে বলে দিয়েছে তোরা যা ইচ্ছে তাই কর লাশ ফেলে দে তোদের কেউ কিছু করতে পারবে না আপনারা বুঝতেই পারছেন যে ওনার ওনার নির্দেশ ছাড়া এরকম কখনোই হতে পারে না তার কারণ প্রত্যেকবার থানা আমাদেরকে বাঁচিয়েছে এখানে যে প্রথম কথাটা আসবে সেটা হলো মায়ের বিগ্রহ নিয়ে রাতারাতি পালিয়ে যাওয়ার কারণ থানা আমাদেরকে সাহায্য করেছে থানা আমাদেরকে বলেছে যদি মাকে বাঁচাতে চান তাহলে মাকে নিয়ে পালিয়ে যান তাই মাকে ওইভাবে নিয়ে যেতে হয়েছে আর আপনারা জানবেন ওই যে বলছে যে মাকে একসঙ্গে আলাদা করার ব্যাপার মায়ের যেহেতু শিলা বিগ্রহ এটা সময় আলাদা থাকে এটা আলাদা করেই নিয়ে যেতে হয় না হলে বিগ্রহের ক্ষতি হতে পারে আর এইভাবে ঢেকে নিয়ে যাওয়ার কারণ হলো হল ওরা ক্ষতি করতে পারে বিগ্রহের ওরা ক্ষতি করতে পারে আমাদের মায়ের শরীরের দিকে নোংরা কতগুলো হাত উঠতে যাচ্ছিল আমরা মানে কিছু মুহূর্তের মধ্যে মায়ের বিগ্রহ নিয়ে যে পালিয়ে যেতে বাধ্য হয়েছি এবং পুলিশ আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা শেষ নাই কিন্তু তারা কালকে হাত তুলে নিয়েছে তাদের কিছু করার ছিল না আমাকে কালকে খুন করতো আমি যদি পালিয়ে ওরা জানে যে আমি আজও মন্দিরের মধ্যে আটকে আছি কিন্তু সত্যি না আমি পালিয়ে গেছি তাই আপনাদের এতগুলো কথা বলতে পারছি দ্বিতীয় কথা আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে এটা কি তৃণমূলের সন্ত্রাস বা কুণাল ঘোষ কি তার প্রভাব তৃণমূলের জন্য খাটাচ্ছে আমি কোনো পার্টিকে দোষ দিতে চাই না আমরা কোনো পার্টির পক্ষে বা বিপক্ষে নই এই মানুষগুলো কি সত্যি কোনো পার্টি করে সোভিয়েত ইউনিয়নের একজন নেতার মৃত্যুদণ্ডে দণ্ডাদেশ দিয়েছিলেন স্বয়ং স্ট্যালিন কিন্তু সে মৃত্যুর আগের মুহূর্তেও বলে গেছেন লেলিন স্ট্যালিন জিন্দাবাদ আর এই কুনাল ঘোষ যে এত খারাপ অবস্থায় কিছুই ছিল না তবুও সে মমতা ব্যানার্জিকে নানা রকম ভাবে দূষেছে এ কি সত্যিই তৃণমূল পাটিল লোক না ইনার ব্যক্তিগত স্বার্থ আমাদের সঙ্গে যা কিছু ঘটছে শুধুমাত্র উনার ব্যক্তিগত স্বার্থের জন্য উনারা মন্দিরের ট্রাস্টিকে দখল করতে চান ওনারা সবকিছু জানেন জানেন না তা না প্রথম আমাদের উপর যে দোষারোপ করা হয়েছে যে আমাদের কোনো ট্রাস্টই নেই আমি দেখাতে চাই এই যে ট্রাস্ট ডিড এই যে ট্রাস্ট ডিট আপনারা দেখবেন এই যে ট্রাস্ট ডিট ডিট অফ রিলিজিয়াস ট্রাস্ট আমাদের রেজিস্টার করা ট্রাস্ট ডিট পনেরোই জুলাই দু হাজার বাইশে রেজিস্টার হয়েছে মায়ের প্যান কার্ড মা শ্যাম সুন্দরী ধর্মক্ষেত্র দেবত্ব ট্রাস্টের প্যান কার্ড আপনারা ভালো করে দেখুন এই যে রেজিস্টারের সিলসই এই সব কিছু ওনারা জানেন তাছাড়া আমরা প্রতি বছর ট্যাক্স রিটার্ন করি সেই ট্যাক্স রিটার্নের এই যে কাগজ আপনারা দেখবেন ট্যাক্স রিটার্নের কাগজ অডিট হয়েছে ট্যাক্স রিটার্নের কাগজ আপনারা দেখবেন আমাদের কোনো কিছুর মধ্যে দু নম্বরই বা ঘাপলা নেই সেটা ওরা সম্পূর্ণ রূপে জানে আপনারা বুঝতে পারছেন না যে ফার্স্ট জানুয়ারির দিনে যে মানুষ এত ভিড়ের মধ্যে মন্দির বন্ধ করে দিতে পারে সেই মানুষ এবং তার পোশাক গুন্ডাদের সত্যি কি ক্ষমতা ছিল না যে চাল পাচার হচ্ছে না ফুল পাচার হচ্ছে না টাকা পাচার হচ্ছে না হীরা পাচার হচ্ছে না ধুলো পাচার হচ্ছে একবার দেখানোর ওর মধ্যে চালই যে আছে তার কি প্রমাণ ওটা মন্দির থেকেই বেরোচ্ছে তার কি প্রমাণ কেন অন্য কেউ রাস্তায় মাথায় করে নিয়ে রাত দুটোর সময় দৌড়ে চলে যেতে পারে না আপনাদের মনে এই প্রশ্নগুলো কেন যাচ্ছে না আমি এই প্রশ্ন আপনাদের কাছে করতে চাই আপনারা কেন মিথ্যাকে সত্য বলে মেনে নিচ্ছেন কালকে আমার মন্দিরে এসে আমাকে মারার হুমকি দেওয়ার প্রধান এবং অন্যতম কারণ কি আমার ওই সত্যি কথা বলা কৃষ্ণেন্দুর সত্যি কথা বলা আমাকে বারবার বলতে বাধ্য করা হয়েছে যে কৃষ্ণেন্দু সত্যি যেটা বলেছে সেগুলো সব মিথ্যা যাতে ওরা কৃষ্ণেন্দুকে নানাভাবে ফাঁসিয়ে পুলিশ হেফাজতে নিয়ে যেয়ে ওকে মারতে পারে এটাই ছিল ওদের চক্রান্ত আমি বুঝতে পারি এবং আমি নিমুখারামি করতে পারি না কারণ কৃষ্ণেন্দু মায়ের জন্য বলেছে সত্যি কথা বলেছে ও নিঃস্বার্থ হয়ে শুধু মাকে বাঁচানোর জন্য বলেছে আপনারা বলছেন বাবার গলায় দড়ি পরানো হয়েছে মাকে ঢেকে নিয়ে যাওয়া হয়েছে যদি পদ্মাবতীর ছেলে থাকতো তাহলে কি আলাউদ্দিন খিলজির সামনে মাকে খোলা অবস্থায় দাগ করাতে পারত আমরা পারিনি আমরা মায়ের ছেলে ওদের কোনো জাত থাকে না কোনো ধর্ম থাকে না দেখেছেন তো কুনাল ঘোষকে বারবার বলতে যে আপনারা কালীঘাটে যান আপনারা দক্ষিণেশ্বরে যান আপনারা অন্যান্য জায়গায় যান ঠনঠনিয়ায় যান ওরাই মায়ে মায়ে বিভেদ করে আমাদের মন্দিরের হিন্দু মুসলমান খ্রিস্টান প্রত্যেকে আসে দেশি বিদেশি বহু মানুষ আসে আমাদের আমরা একটা জিনিস জানি এবং যারা আসে তারাও একটা জিনিস জানে যে মায়ের কোনো জাত হয় না শ্যামসুন্দরী কালী না সে আমাদের মা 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 শ্যামসুন্দরী এরপরে আরও কয়েকটা কথা আমার বলতে হচ্ছে কি আপনাদের কাছে আমার প্রশ্ন আপনাদের কাছে আমার অনুরোধ কি যদি সত্যিকে জানতে চান তাহলে কুনাল ঘোষের চ্যালেঞ্জ থেকে ছাড়া কুনাল ঘোষের নিজস্ব তিনটে বক্তব্য আপনারা দেখুন প্রথম বক্তব্যে উনি কি বলছেন ফার্স্ট জানুয়ারির দিন দুপুর বেলায় ঝামেলা সৃষ্টি করে এবং মন্দির বন্ধ করার পরে কি বলছেন উনারই বলা বক্তব্য আপনারা প্রত্যেকে মন্দির উনার চ্যালেঞ্জে যেয়ে শুনবেন প্রথম বক্তব্যে বলছেন সরু বলি সববাহী গাড়ি ঢুকতে পারে না এখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না ডাক্তার ঢুকতে পারে না খুবই খারাপ অবস্থা এছাড়া অস্বাস্থ্যকর পরিবেশ হচ্ছে মন্দিরের লোকেরা চোর ইত্যাদি ইত্যাদি তার জন্য মন্দির বন্ধ করে দেওয়া হোক এখান থেকে বা মন্দিরকে সরিয়ে নিয়ে যা ইচ্ছা তাই করা দ্বিতীয় ভিডিওতে কি বলছেন সেই দিনই ভিডিও ছাড়ছেন তিনি কি বলছেন আপনারা সেই ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন তিনি শেষের দিকে বলছেন যে তারা যদি প্রশাসনের সব শর্ত মেনে নেয় তাহলে আমরা মন্দির খুলতে রাজি আছি তখন কি সত্যি চার ফুটের ওই গলি যেখানে সব গাড়ি ঢুকবে না যেখানে অ্যাম্বুলেন্স ঢুকবে না সেটা চওড়া হয়ে যাবে আমার বলা কথা না আপনারা শুনবেন ওনার নিজস্ব বলা নিজস্ব চ্যালেনের কথা তারপরে তিনি কিছুদিন পরে আর একটি ভিডিও ডালছেন কি বলছেন সেই ভিডিওতে তিনি বলছেন আপনারা সাবধান হন ওনারা নিউটাউনে ঢুকছেন আপনার এলাকায় ঢুকছেন ওনাদেরকে মেরে তাড়ান ওই মা আর ভেকধারী ছেলেদের মেরে তাড়ান মা ভেকধারী মা সুন্দরী ভিখারি আমরা তার ছেলে আমরা ভিকারী সত্যি কথা কিন্তু মা কোনোদিন ভিকারী না ওর কাছে শিব অভিকারী তিনি রাজ রাজেশ্বরী যে মা শ্যামসুন্দরীকে উনি ভিকারি বলতে পারেন তিনি কি সত্যি মায়ের ভক্ত হতে পারেন তার ওই কথায় কথায় বলা জয় মা তার মধ্যে আপনারা ওর অহংকার এবং ভণ্ডামি দেখতে পান না আসল ভণ্ড কে আপনারা বিচার করুন ওনার তিনটে ভিডিও শুধু আপনারা মন দিয়ে দেখুন শ্যামসুন্দরী মন্দির সম্পর্কে বলা উনার তিনটে ভিডিও খুবই মন দিয়ে দেখুন আপনারা বুঝতে পারবেন যে আমরা সত্য না ওরা সত্য তাছাড়া আমরা পুলিশকে প্রত্যেক সময় এই ভিড়ের জন্য প্রতিবার আমি অ্যাপ্লিকেশন করেছি এই যে রেজিস্ট্রেশন নাম্বার আমাদের ট্রাস্টিক এই যে রেজিস্ট্রেশন নাম্বার এই যে ট্রাস্টির নাম এই যে ঠিকানা এই যে থানা টু দা অফিসার ইনচার্জ নারকেল ডাঙ্গা পিএস তার রিসিভিং কপি এই যে রিসিভিং ভালো করে দেখুন প্রত্যেকটা এই যে এতগুলো এতগুলো রিসিভিং কপি এছাড়া কালকে যখন আমাকে জোর করে ওই মিথ্যাকে সত্য প্রমাণ করবার জন্য বাধ্য করা হয় এবং আমার ভিডিও করা হয় আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয় যদি আমি না বলি সেই সময় আমি ওদের প্রত্যেককে বলেছি যে এই যে আমাদের কুনাল ঘোষ অয়ন চক্রবর্তী পৌর পিতার মাধ্যমে যে আমাদের ট্রাস্টিতে ঢুকতে চেয়েছে সেটা শুধু আমাকে আলাদা করে বলেনি হাজার হাজার মানুষের সামনে বলেছে এই পাড়ার বা পল্লীবাসী যাদেরকে বলছেন তাদের প্রত্যেকের সামনে বলেছেন চিৎকার করে পাঁচবার বলেছেন অয়ন চক্রবর্তী আমাকে ট্রাস্টিতে নিন মিথ্যে কথা না আমি প্রত্যেকবার নাকচ করেছি এটা হলো দু হাজার মঙ্গলবার একটা রাত্রিবেলা পার্টি অফিসে এবং সেই সময় তিনি জোর করেই প্রস্তাব দেন এবং টোকেনের টোকেনের কথা কথা হাজার সেটাও তিনি বলেছেন পল্লীবাসী কি জন দিয়ে হয় আপনারা যাদের ভিডিও দেখছেন একবারও দেখেছেন ওই দুইজনই কথা বলছে ওই তিনজনই কথা বলছে আপনারা যান আপনারা যে দেখুন আমাদের ওটা স্লাম এরিয়া সেই জন্য ওখানে কয়েক হাজার মানুষ আছে ওই জন দুজন পাঁচজন নেই আমি যেদিন মাকে নিয়ে আসি ওইভাবে ঢেকে বৃহস্পতিবার পৌষ মাসের দিন যে পৌষ মাসে কুকুর বিড়ালকেও ঘর ছাড়া করতে নেই আমার হাজার অনুরোধ সত্ত্বেও যেদিন মাকে আমি ওই ঘরে রাখতে পারি না অথচ মায়ের নামে কেনা দলিল আমি আপনাকে সেই দলিল দেখাচ্ছি মায়ের নামে কেনা বাড়ি ওনারা বলছেন না যে ভাড়া বাড়ি আপনারা বিশ্বাস করে নিচ্ছেন আমরা একটাও মিথ্যা না দেখুন দেখুন আমি দেখাবো এই যে এই মায়ের দলিল এই মায়ের দলিল বাড়ি ঠিকানা দেখাচ্ছি দেখুন এই যে নাম্বার নাম্বার এই এই যে যে রোড কলকাতা প্রিমিসেস রোড এখানে মায়ের মন্দির অবস্থিত এই প্রিমিসেস নাম্বার আপনারা দেখুন আমার একটা কথাও মিথ্যা না সেই মায়ের নিজের বাড়ি থেকে যখন মাকে লক্ষ্মী দিন পৌষ মাসের দিন নিজের বাড়ি ছেড়ে আসতে হয় সেই কষ্ট আমি মেনে নিতে পারিনি এবং ওই পল্লীবাসীদের বেশিরভাগ মানুষই মেনে নিতে পারেনি তারা প্রত্যেকে কেঁদেছে অঝরে কেঁদেছে সেই ভিডিও কই ভিডিও কি নকল করে বানানো যায় না আপনাদের কাছে আমার প্রশ্ন আর কিচ্ছু জানতে যেন না শুধু কুনাল ঘোষের তিনটে বলা নিজস্ব চ্যালেঞ্জ থেকে বক্তব্যগুলো দেখুন আপনারা নিজেরা সত্যিকে অনুধাবন করতে পারবেন আমি মিথ্যেবাদী আমি খুব খারাপ কিন্তু আমি ভিখারী আমার মতন পাপী জগতে নেই কিন্তু আমার মা সুন্দরী ভিখারী না আমরা ভেকধারী আমার মা শ্যাম সুন্দরী না উনার যদি এই উদ্দেশ্যই থাকতো যে সরু গরি বলে মন্দির এখান থেকে উঠে যাক তাহলে কি উনি বলতেন যে প্রশাসনের সব প্রস্তাব মেনে নিলে মন্দির খুলে যাবে উনি কি বলতেন যে নিউ টাউনের এলাকায় গেছে ওদেরকে মেরে তারাও তার মানে উনাদের উদ্দেশ্য কি উনার উদ্দেশ্য কি মন্দির হতে দেব না মন্দির হতে দেব এই শর্তে যদি আমাকে নেয় এটাই হলো প্রশাসনের শর্ত জয় মাসাল